আসসালামু আলাইকুম। পিজিসিবিতে কারিগরি সহায়ক বা টেকনিক্যাল অ্যাটেন্ডেন্টের যে চাকরিটা নিয়োগ চলমান রয়েছে সে বিষয়ে আমরা জানবো। আমাদের সাথে আছেন উপসহকারী প্রকৌশলী মোহাম্মদ মোস্তাফিজুর রহমান এবং কারিগরি সহায়ক মোহাম্মদ ইকবাল সাহেব। তো তাদের আলোচনার মাধ্যমে আমরা জানবো যে গ্রিডে টেকনিক্যাল অ্যাটেন্ডেন্টদের কাজ কি আর কি বিষয়ে। তো প্লিজ একটু আলোচনা করার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ মনোয়ার হোসেন মুন্না ভাইকে। আমি মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, উপসহকারী প্রকৌশলী, পাওয়ার গ্রিড। তো আসলে টেকনিক্যাল অ্যাটেন্ডেন্স বলতে আমাদের পাওয়ার গ্রিডে এমন একজনকে বোঝায় যিনি টেকনিক্যাল কাজে অ্যাটেন্ড থাকবে, প্রতিটা টেকনিক্যাল কাজে যার উপস্থিতি কাম্য, এমন একটা মানুষকে বোঝায়। তো আমাদের কর্মপরিধির কথা যদি আমি বলি, আমার এখানে আসলে আমাদের কারিগরি সহায়ক ইকবাল সাহেব আছে, উনিও অ্যাড করবে।
আচ্ছা,
তো বিশেষ করে সাবস্টেশনে যে কোনো মেনটেন্যান্সের কাজ এবং আমাদের শিডিউল যে কাজগুলো আছে এগুলো প্রত্যক্ষভাবে করতে হয় কারিগরি সহায়ক যিনি আছেন বা যিনারা আছেন তাদের। এবং এর পাশাপাশি আমাদের যে বৃহৎ ট্রান্সমিশন লাইন আছে সেটার নিয়মিত রাইট অফ ওয়ে ঠিক আছে কিনা এবং সেই ট্রান্সমিশন লাইনে যে টাওয়ারগুলো আছে টাওয়ার মেম্বার থেকে শুরু করে টাওয়ারের কন্ডিশন, ট্রান্সমিশন লাইনের কন্ডিশন, এগুলা অবজার্ভ করা, নিয়মিত পরিদর্শন করা এবং কোনো প্রবলেম যদি পায় সেটা কিভাবে রেকটিফিকেশন করা যায় সেটা ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে কনসাল্ট করে তারা করে। তো আসলে আমি ইকবাল সাহেবের কাছে আরো ডিটেলস জানতে চাচ্ছি। উনি প্রায়, আপনি কতদিন ধরে আছেন যেন?
আমি দু হাজার বাইশ সালের চব্বিশে জানুয়ারি আমি জয়েন করেছি পিজিসিবিতে।
প্রায় আপনার দুই বছর প্লাস।
জি
পিজিসিবিতে প্রথম ব্যাচ না?
জি, প্রথম ব্যাচ না, আসলে আমাদের মানে নিয়োগের মাধ্যমে প্রথম।
প্রথম ব্যাচ, আচ্ছা।
আচ্ছা, আপনি তাহলে দর্শকের উদ্দেশ্যে আরো যদি এলাবোরেট করতেন।
একটু যারা নতুন আছে আর কি কিভাবে প্রস্তুতি নিবে বা
যারা যারা নতুন আছেন তাদের জন্য বলতেছি, এ- এখানে খুব মানে কষ্টের চাকরি না, আবার মানে আরাম আছে, কিন্তু অনেক সময় রিস্ক আছে। হুম, এই ইলেকট্রিক্যাল সাইডে কাজ করতে রিস্ক আছে।
রিস্ক আছে,
আমরা যখন যেগুলো মেনটেন্যান্স কাজগুলো করব, তখন অবশ্যই আমাদের সাবধানতা অবলম্বন করতে বলতে করতে হবে। যেমন আমাকে একজন বলতেছে যে এ, তুমি আহ, কাজটা করো, আমি না জেনে শুনে আমি সে কাজটা করবো না।
রাইট,
অবশ্যই আমি সে কাজটা ভালোভাবে দেখব, তারপর ই করব, তারপর আমি কাজটা করতে যাব। আমাকে মানে যেন আমার এ, কোনো ত্রুটি বা আমার জীবন যে- যদি না যায়, হ্যাঁ, সংকলন যেন না হয়। তারপর হ্যাঁ, সেফটি সেফটিটা মেনটেন করতে হবে আমাকে মূলত।
সেই জন্য আপনার সেফটি ইনশিওর করতে। আচ্ছা,
তারপর আমাদের এখানে যে যেগুলো কাজ হয়, আপনার নিয়মিত রোস্টার থাকে, রোস্টার অনুযায়ী কাজ করা লাগে।
কাজ ভাগ করা থাকে প্রত্যেকের।
হ্যাঁ, ভাগ ভাগ করা থাকে। যেমন প্যানেলের প্যানেল পরিষ্কার পরিচ্ছন্ন করা, তারপর ব্যাটারি রক্ষণাবেক্ষণ এবং মেনটেনেন্স বলেন, তারপর ওই সেল ভোল্টেজ সেল ভোল্টেজ ঠিক আছে নাকি, তারপর পানির আপেক্ষিক গুরুত্বটা মানে ঠিক আছে নাকি এগুলো, তারপর আমাদের
আচ্ছা, মেইনটেনেন্স, ভোল্টেজগুলো ঠিক আছে কিনা। আচ্ছা, তারপরে
সুইচের সুইচেয়ারের ডিবি বক্সগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখা,
তারপরে বিভিন্ন জাংশন পয়েন্টগুলা জং ধরছে কিনা।
হ্যাঁ, বিভিন্ন জাংশন বক্সগুলো খুলে জং ধরছে নাকি সেগুলো ই করা। তারপর আপনার ওই যে মাঝে মধ্যে ট্রান্সফরমার ওখানে রেড হট হয়, ওই যে অত্যধিক লোডের কারণে, ইয়ার কারণে, গরমের সমস্যার কারণে এগুলো হয়, এগুলো চেঞ্জ করা, মাঝে মধ্যে পর্যবেক্ষণ করে দেখা, হ্যাঁ, বা ওই থার্মো
হ্যাঁ, বিশেষ করে গরমের সময়টা বেশি। হ্যাঁ, থার্মোভিশন ক্যামেরা, টেম্পারেচার, বিভিন্ন পয়েন্টের টেম্পারেচার,
থার্মোভিশন ক্যামেরাতে এগুলো দেখা, বিভিন্ন পয়েন্টের টেম্পারেচার এগুলো দেখাশোনা করা।
স্যার মেনটেন্যান্স ইঞ্জিনিয়ার যে দায়িত্ব দেয়,
তারপরে হ্যাঁ, মেনটেন্যান্স ইঞ্জিনিয়ারের সাথে আমাদের দায়িত্ব সহকের কাজ,
উনি যে কাজটা দেয় সেই কাজটা করে নাকি তার সাথে সহযোগিতা করে, উনিও কাজ করবে।
সে কাজটা আমাদের করা, তার সাথে সহযোগিতা করা। এবং আমাদের নিয়মিত একটা লাইন রোস্টার থাকে, লাইন রোস্টার অনুযায়ী আমাদের রাইট অফ টাওয়ার পরিদর্শন করা।
তো রাইট অফ ওয়ে বলতে কি বোঝায়? আমরা আসলে রাইট অফ ওয়ে মানে কি বুঝো?
রাইট অফ বলতে আমরা বুঝি ওই টাওয়ার থেকে টাওয়ারের আশপাশে যেগুলো গাছপালা বা এগুলো আছে, এগুলো মানে যেন টাওয়ারের সাথে তারে বা কনেক্টরের সাথে যেন না লাগে, এটা
জি
এটা আমি আর একটু বলি, রাইট অফ ওয়ে বলতে আসলে বোঝাচ্ছে আমাদের গ্রিড কোড আছে একটা, তো গ্রিড কোড অনুযায়ী একটা নির্দিষ্ট পরিধির মধ্যে কোনো গাছপালা বা ইলেকট্রিক্যাল ফ্লোটাকে অবস্ট্রাকল হিসেবে যেন যেন কোনো কিছু না থাকে, এই জন্য আমাদের এটা সবসময় অবজার্ভ করতে হয় এবং এটা ক্লিয়ার রাখতে হয়।
মুস্তাফিজ যদি একটু অ্যাড করে, রাইট অফ ওয়ে ক্লিয়ার রাখার জন্য কি কি পদক্ষেপ নেওয়া হয়?
আমাদের বাংলাদেশের পার্সপেক্টিভে সচরাচর দেখা যায় যে রাইট অফ ওয়েটা মানে প্রবলেম হয়, অবস্ট্রাকল হিসেবে আসে গাছ, এটা খুবই বেশি হয়। আর এরপরে যেটা হয় যে কোনো ট্রান্সমিশন লাইনের নিচে হচ্ছে বাসাবাড়ি করা হয়। তো আমরা প্রথমে কেউ যদি বাসাবাড়ি করতে চায় তাদেরকে আমাদের অফিসিয়ালি বা আমাদের অফিস থেকে চিঠি দেওয়া হয়,
বাংলাদেশের প্রচলিত আইন,
চিঠি দেওয়া হয়।
চিঠি দেওয়া হয়। তার পরবর্তীতে তারা যদি ব্যবস্থা নেয় এই চিঠির পরিপ্রেক্ষিতে তাহলে সব সব ঠিক আছে, আর যদি ব্যবস্থা না হয় তাহলে আমরা প্রশাসনের সহযোগিতা নিয়ে রাইট অফ ওয়েটা যেন ঠিক থাকে সেই ব্যবস্থা করি।
এটা কি বিদ্যুৎ আইন আছে দুই হাজার আঠারো সালে?
হুম, আঠারো
এটা বিদ্যুৎ আইন আছে এবং বিদ্যুৎ আইনের সাথে আমাদের গ্রিড কোডটা কম্পাইল করে আমরা এই কাজ করি। তারপর বলেন।
আচ্ছা ইকবাল সাহেব, তাহলে আপনারা যে এই রাইট অফ ওয়েটা ঠিক রাখেন, এই জন্য আপনারা মানে কিভাবে দেখে, কোনো জায়গায় যদি দেখছেন যে রাইট অফ ওয়ে ঠিক নাই, এটা নিশ্চিত করার জন্য আপনারা কি কি পদক্ষেপ গ্রহণ করেন?
নিশ্চিত করার জন্য আমাদের প্রথমে আমাদের অফিসে মেনটেন্যান্স আছে, তাকে জানাই, তারপর মেনটেন্যান্স মানে মেনটেন্যান্স অবহিত করি, তারপর মেনটেন্যান্স নিয়ে যায় ঊর্ধ্বতন কর্মকর্তার সহ বা আমাদের সঙ্গে নিয়ে সেখানে পরিদর্শন করে এবং পরিদর্শন অনুযায়ী তারপর ডিসিশন নেন, গাছ কাটা যায় কিনা বা ই করা যায় কিনা, বা খুব রিক্সি আছে নাকি, লাইন অফ করে গাছ কাটা লাগবে নাকি, মালিক না দেয়, না দিলে ওটা ম্যানেজ করেন বুঝে, বা অ্যাক্সিডেন্ট হতে পারে বা ইয়ে হতে পারে, ম্যানেজ করা করেন।
মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ারকে আপনারা অবহিত করেন, ডিসিশন নেন যে যে এখানে গাছ কাটা যায় কিনা বা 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 গাছের মালিক যদি গাছ কাটতে দিবে কিনা ম্যানেজ করেন, যাদেরকে বোঝায় বা তাদেরকে যে এখানে বড় একটা ইনসিডেন্ট হতে পারে তাকে সুন্দরভাবে ম্যানেজ করা হয়, তাকে মানে এগ্রি করা হয় আর কি।
জি
তাহলে এই মূলত আপনাদের লাইনের মানে রাইট অফ ওয়ে, তারপর বিভিন্ন ওই যে নাট বোল্টগুলো ঠিক আছে কিনা,
জি জি। নাট বোল্ট ওটা আপনার ওটা দেখা লাগে, টাওয়ার পরিদর্শনের সময় দেখা লাগে অনেক সময় আপনার ইনসুলেটারগুলো ভেঙে গেছে না ইয়ে গেছে নাকি, এগুলো দেখা লাগে।
হ্যাঁ ভেঙে গেছে কিনা। তারপরে ওই যে অনেক টাওয়ারে আমরা দেখি রাতের বেলায় বাতি জ্বলে আর কি, সোলার সিস্টেম আছে, এগুলাও মনে হয় চেক করেন।
হ্যাঁ, বাতি ওটা, হ্যাঁ জি, ওগুলো এগুলো চেক আপনার তো রাত্রে জ্বলে, দিনে তো ওটা চেক যায় না, ওটা রাত্রে হ্যাঁ আশপাশ থেকে নিউজ নেওয়া লাগে ওটা।
চেক করা যায় না, আশেপাশ থেকে নিউজ নেন যে রাত্রে জ্বলে কিনা, যে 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 টাওয়ারে মানে এটা মনে হয় নির্দিষ্ট ইয়ে আছে না মুস্তাফিজুর রহমান,
জি, একটা নির্দিষ্ট হাইট আছে, তো ওই হাইটের মধ্যে থাকলে সব টাওয়ারে আলো থাকে না সচরাচর, হাইট
সব টাওয়ারে তো আমরা আলো দেখি না,
সেটা আপনার ওই একশো বিশ ফিট বা উপরে উপরে গেলে
অ্যাভব গেলে ওই টাওয়ারগুলোতে
ষাট মিটারের।
আপনার ইয়া থাকে।
ষাট মিটার। আচ্ছা, তাহলে মোটা দাগে এই হচ্ছে একটা টেকনিক্যাল অ্যাটেন্ডেন্টের কাজ নাকি?
জি, অ্যাটেন্ডেন্টের কাজ।
আর যদি কিছু অ্যাড করতে চান? আচ্ছা, যদি কেউ টেকনিক্যাল অ্যাটেন্ডেন্ট তো একটা চলমান রয়েছে সার্কুলার, তারা আসলে কিভাবে প্রিপারেশন নিলে তারা সফল হতে পারবে বলে আপনি মনে করেন?
জি, প্রিপারেশন নিতে গেলে এখন তো সিস্টেম তো চেঞ্জ করেছে আপনার, গত সার্কুলার থেকে চেঞ্জ করেছে। আগে প্রথমে প্রিলিমিনারি হয়, প্রিলিমিনারি হওয়ার পর আপনার প্রিলিমিনারিতে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, বিজ্ঞান কিছু আর বিদ্যুৎ সম্পর্কে কিছু কোশ্চিন থাকে।
জি, আচ্ছা
গতবার হয়েছিল পঞ্চাশ মার্কে এমসিকিউ, তো এবার কত হবে সেটা আমি শিওরভাবে বলতে পারছি না।
আচ্ছা, প্রিলিমিনারি পঞ্চাশ মার্ক হয়, আবার রিটার্ন একশো মার্ক হয়।
তো রিটার্ন রিটার্নে একশো মার্ক হয়। আবার রিটার্নে আপনার বাংলা, ইংরেজি, অঙ্ক এবং ডিপার্টমেন্টাল যেটা ইলেকট্রিক্যাল ট্রেড কোর্স থেকে কিছু কোশ্চিন থাকে।
হ্যাঁ,
তো ওইভাবে বিজ্ঞান যেহেতু ছাত্র নিচ্ছে, বিজ্ঞান থেকেও অনেক কোশ্চিন থাকবে আশা করা যায়।
আচ্ছা, তাহলে আপনাদের ভাইবা বিষয়টা কিভাবে ইয়ে করে ভাইবা?
ভাইভাতে আপনার ওখানে ওই ওয়ারিং সিস্টেমটা একটু মানে ইয়ে হয়, প্র্যাকটিক্যালি ইয়ে হয়, তারপর টাওয়ারে একটু উঠান লাগে।
হ্যাঁ, মানে শারীরিক মানে সক্ষমতা আছে কিনা, ফিট আছে কিনা সে।
হ্যাঁ হয়, হ্যাঁ, ফিট, শারীরিক ফিট আছে না কি না। তারপর আপনার ওই র্যাডার নিয়ে একটু মানে দৌড়ঝাঁপ করা লাগে, যে প্রস্তুতি কীভাবে কী নিব।
আচ্ছা, মানে যে কোনো একটা মানে মানে ডিসিশন কিভাবে মেক করে সেটা সলিউশন করব,
হ্যাঁ হ্যাঁ, জি জি, সলিউশন করবো এইগুলো।
মানে এগুলাই দেখে আর কি।
হ্যাঁ, আর আপনার ওই ভাইবা বোর্ডে ওই প্র্যাকটিক্যালি ওটা দেখে আপনার ওই ওই বিভিন্ন যে টুলস পরিচিত সম্পর্কে, কোনটা কী কাজ করে বা কী কাজ হয়। তারপর অ্যাভোমিটারে অনেক সময় ব্যাটারি টেস্ট, কি ব্যাটারি টেস্ট করতে বল বলে বা ভোল্টেজ টেস্ট করতে বলে, অ্যাম্পিয়ার কত, এগুলোই মানে টেস্ট, এগুলোই সাধারণত।
আচ্ছা, তো যারা বর্তমানে পরীক্ষা দিবে তাদের জন্য সর্বশেষে যদি কোনো পরামর্শমূলক কিছু বলতে চান,
তাদের জন্য আমি পরামর্শ দিচ্ছি আপনার যে প্রথমে তারা অগ্রজ হিসাবে, হ্যাঁ জি, অনুজ হিসাবে তাদের প্রথমে আগে এমসিকিউ পরীক্ষা হবে।
মানে অগ্রজ হিসেবে, আপনি তো অগ্রজ, তারা তো অনুজ,
এমসিকিউর জন্য তারা যে
ভালোভাবে
প্রফেসর শ বা বিভিন্ন ইয়ে আছে, Recent job solution, এগুলো ফলো করবে এবং পরবর্তীতে রিটার্নের জন্য বাংলা, ইংরেজি এবং খুব হার্ড কোশ্চিন হয় না এবং সহজগুলো গণিত বলেন এগুলো সহজ কোশ্চিন হয়, এসএসসি লেভেলের কোশ্চিনগুলো হয় সাধারণত।
recent job solution. আচ্ছা, তো যাই হোক, ইকবাল সাহেব খুব মেধাবী মানুষ এবং সে খুব পরীক্ষায় টিকেছে আর কি।
টেকনিক্যালি এক্সপার্ট উনি।
টেকনিক্যালি সে অনেক এক্সপার্ট এবং অনেক দক্ষতার সহিত তার দায়িত্ব পালন করে থাকে এবং আমি তার উত্তরোত্তর সমৃদ্ধি এবং দীর্ঘায়ু কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। মোস্তাফিজুর রহমান যদি কিছু বলার থাকে এক লাইনে,
ধন্যবাদ সবাইকে কাছে থাকার জন্য।
আর নতুন টেকনিক্যাল অ্যাটেন্ডেন্টদের উদ্দেশ্যে যদি এক লাইনে বলার থাকে,
টেকনিক্যাল অ্যাটেন্ডেন্স কাজটা আসলে যেমন সুবিধা আছে ঠিক তেমন কিছু চ্যালেঞ্জ আছে। আমাদের ইকবাল সাহেব খুব সুন্দর করে বিষয়গুলো বলছে। তো কারো আগ্রহ থাকলে বিষয়গুলো একটু অ্যানালাইসিস করে তারপর আসলে জবে যোগদান করা ভালো হবে। ধন্যবাদ সবাইকে।
ডিসিশন নিতে পারে। ওকে, আসসালামু আলাইকুম।